পিসি যেখানেই নেতৃত্ব দেবে সেটাই চুরির জোটে পরিণত হবে বাংলায় কি হচ্ছে বাংলার সর্বনাশ হয়েছে ও দেশে গেলে দেশের সর্বনাশ হবে বুধ স্তরে তৃণমূলে যারা কাজ করছে এরা তো মানুষ নয় এরা কেউ খুনি কেউ ডাকাত কেউ চোর কেউ রেপিস্ট রাজনীতি যারা করবেন তাদের মৃত্যু ভয় জেল খাটার ভয় আর সম্মানের ভয় তিনটে জিনিস থাকলে চলবে না অ্যাটলিস্ট তৃণমূলের সাথে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা উচিত ইমিডিয়েট গ্রেপ্তার করে আগে পশ্চিম বাংলার বাইরে নিয়ে যাওয়া উচিত পুলিশ এখানে কিছু করতে পারবে না পুলিশের এখানে পশ্চিম বাংলায় পুলিশের কোনো ক্ষমতা নেই আর একটা শ্রেণী পুলিশকে তৃণমূল পুলিশে পরিণত হয়েছে রাজ্য পুলিশটা তৃণমূল পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার জোটের মুখ করার দাবি আরো জোরালো হচ্ছে মমতার নেতৃত্বকে খোলাখুলি সমর্থন করছেন লালু প্রসাদ যাদব ইন্ডিয়া জোটের হালকি এবার মমতার হাতে লালুপ্রসাদ আরো বলছেন যে রাহুল নয় নেতৃত্ব দিন মমতা পিসি যেখানেই নেতৃত্ব দেবে সেটাই চুরির জোটে পরিণত হবে পিসি যেখানেই নেতৃত্ব দেবে সেটাই চুরির জোটে পরিণত হবে বাংলায় কি হচ্ছে বাংলাতে গরু পাচার কয়লা পাচার চাকরি চুরি থেকে আরম্ভ করে কোন জিনিসটা বাদ আছে বাংলা সর্বনাশ হয়েছে ও দেশে গেলে দেশের সর্বনাশ হবে বিয়াল্লিশটা সিটে ক্যান্ডিডেট দিয়ে কারুর যদি স্বপ্ন থাকে যে সে দেশের প্রধানমন্ত্রী হবে এটা খুব ভুল স্বপ্ন বিকল্প মুখ নাকি বললাম তো দেশে এটা ভুল স্বপ্ন যার মুখ থাকবে দেশে তার সারা ভারতবর্ষে অন্তত একশোটা সিটে ক্যান্ডিডেট দেবার মতন ক্ষমতা থাকতে হবে যেটা হারা পরের প্রশ্ন তবে সেটা বিকল্প মুখ হিসাবে ট্রিট হবে চোরকে কেউ কোনোদিন বিকল্প মুখ হিসাবে দেখেন একশোটার ওপরে যদি ক্যান্ডিডেট যিনি বলছেন তিনি নিজে কনভিক্টেড একজন আসামি কনভিক্টেড এটা নয় যিনি বলছেন তিনি কনভিক্টেড একজন আসামি আদালতে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে আমার মনে হয় না আমি যতদূর শুনেছি ওনার ব্যাপারে বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে সব খবর উঠে এসেছে উনি কনভিক্টেড এবং উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না তাই এরা যদি জোট করে তাই ইন্ডি জোট চলতে পারবে না আর ইন্ডি জোটের নেতৃত্ব কেউ যদি মনে করে থাকি যে আমি স্বঘোষিত নেতা হয়ে গেলাম সেরকম ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনগণ আছে তারা নিজেদেরকেও স্বঘোষিত নেতা মনে করে ফেলতে পারে নেতা সেই হয় যাকে জনগণ চায় দেশে যদি একশোটা সিটে ক্যান্ডিডেট দিতে পারে জনগণ চাইলে তবে সে নেতা হয় এখন স্বঘোষিত নেতা যদি বলতে থাকে যে আমি নেতা আমি মুখ আমি সব আমি সততার প্রতীক আমি ডক্টরেট আমি অমুক বলতেই থাকুক কি ইয়াই আছে অনেকেই ঘেউ ঘেউ করে যেমন ডিএতে যখন একটা সময় পিষি বলেছিলেন যারা যারা সরকারি কর্মচারী ঘেউ ঘেউ করবে সেটাকে ঘেউ ঘেউ করতে আমরা অনেককে সারা দিন সারা বছরই শুনতে যাই তারা শুনছিলাম নতুন দল গঠন হচ্ছে দেখুন পশ্চিম যা রাজনৈতিক অবস্থা তাতে আমার যেটা মনে হয়েছে কোনো বিরোধী দলই সেইভাবে লড়ায়ের ময়দানে নামতে পারি সেইভাবে সেইভাবেই লড়ায়ের ময়দানে নামতে পারি মানে কি আমি আপনাকে বলছি ভোটে রিগিং হয়ে যাচ্ছে পুলিশটা তো তৃণমূল পুলিশ সেটা আটকাতে হবে জনগণকে সেটা আটকাতে হবে রাজনৈতিক দলগুলো এই আটকানোর মতন স্ট্রেন্থ এখন ওইখানকার যে বিরোধী দল যেগুলোই আছে আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে বলছি না সেই জায়গা তারা তৈরি করতে পারেনি বিভিন্ন কারণবশত পারেনি দ্বিতীয়ত ইলেকশনের স্ট্র্যাটেজি এরা সঠিক কাজ নিয়ে এগোতে পারেনি এখন নতুন দল যদি তৈরি হয় প্রত্যাশা করব যে সেটা মানুষের হয়ে কাজ করবে আর যদি নতুন দল তৈরি হয় যেসব দলগুলো আছে তারা মানুষের হয়ে যদি সঠিকভাবে লড়াই বা আন্দোলন করত। আপনি যদি যা পশ্চিম বাংলার ঘটনা ঘটেছে কোনো রাজনৈতিক দল যদি সেইভাবে আন্দোলন করত বা করতে পারতো বা করাতেকে সংগঠিত করতে হয় কারণ মানুষের সমর্থন রয়েছে কারণ আপনি যদি তৃণমূলের ভোট দেখেন সেটা হলো 46 শতাংশ রাজ্যে যে প্রতিফলন লাস্ট লোকসভায় এসেছে তার মানে 54 থেকে 55 শতাংশ মানুষ তৃণমূলের বিপক্ষে তাই না কিন্তু এই 54 থেকে 55 শতাংশ মানুষকে এক জায়গায় আনা যায়নি তার জন্যই আমি এই পশ্চিম বাংলার যারা বিরোধী দল তাদেরকে যে সাকসেসের জায়গায় আছে সেটা আমি বলতে পারবো না কোনো পার্টিগত ভাবে হয়তো কেউ হয়তো বেনিফিট হয়েছে পার্টিগত হয়তো তার ভোট কমেছে এগুলো হয়েছে কিন্তু সমগ্রভাবে পশ্চিমবাংলায় তৃণমূল বিরোধী যে শক্তি পঞ্চান্ন শতাংশ মানুষের যেটা আছে আমি ছেচল্লিশ শতাংশ কেউ বলবো না কারণ এই ছেচল্লিশ শতাংশ মধ্যে দশ শতাংশ জল ভোট আছে দশ শতাংশ জল ভোট আছে জল ভোট জল জল ওটা ভোট নয় টা ছাপ্পা ভোট আছে তাই যদি এই 55র সঙ্গে আরো দশ শতাংশ জল ভোট অ্যাড হয় তাহলে এই যে চোরগুলো বাংলায় আর থাকতে পারবে না তাদেরকে বাংলা থেকে বাংলাদেশে গিয়ে থাকতে হবে ভারতে থাকার মতম জায়গা নির্বাচনে মমতা হারাতে বিকল্প মুখ বিরোধীদের কি আছে দেখুন ভোটটা আমি বিশ্বাস করি না যে বিকল্প মুখ দিয়ে হয় নেতৃত্বর একটা এবং দরকার কিন্তু যেটা খুব প্রয়োজন বা যেটা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা এবং মানুষের সাথে কথা বলে বুঝেছি বুথ স্তরে সংগঠনটা খুব প্রয়োজন পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপট এটা সব জায়গায় এটা কিন্তু চলবে না বুথ স্তরে আমি বারবার বলছি বুথ স্তরে সংগঠন প্রয়োজন ভোটের প্রয়োজন নয় আমি এটাও এটাও বলছি ভোট আছে বুথ সংগঠন প্রয়োজন আছে প্রতিটা বুথে যদি তৃণমূলের পঞ্চাশটা লোক থাকে তাহলে বুথ পিছু একশোটা লোক মানে ওদের পঞ্চাশ থাকলে একশোটা লোক একটিভ শুধু বুথে কাজ করবে তারা নিজের জীবন পর্যন্ত দিতে পারে এই জায়গা তৈরি কারণ পুলিশ আছে তো পঞ্চাশের সাথে তো বুথ পিছু আরো পঞ্চাশটা করে পুলিশ আছে তৃণমূলের সঙ্গে সেই হিসাবটা তো এই স্তরের সংগঠন যদি তৈরি হয় পশ্চিম বাংলাতে কারণ যারা যারা আছে তারা তো বেসিক্যালি এই যে পঞ্চাশ জন বুথ স্তরে তৃণমূলে যারা কাজ করছে এরা তো মানুষ নয় এরা কেউ খুনি কেউ ডাকাত কেউ চোর কেউ রেপিস্ট এই বুথ স্তরে এইগুলো আছে আমরা জানি আমরা নামগুলো কালেক্ট করছি এই সেকশনের সাথে লড়াই করার জন্য সংগঠন তৈরি করতে হবে বুথ স্তরে সেটা যদি তৈরি হয় ভোট লাগবে না ভোট মানুষ এমনিই দেবে কারণ ছেচল্লিশ শতাংশ যেটা তৃণমূলের পঁয়তাল্লিশ তৃণমূলের ভোট তার মধ্যে বিরোধী ভোট পড়েছে তার সঙ্গে যদি অ্যাড হয় তাহলে এ একটা না এই জায়গাটা যদি শক্তপোক্ত লড়াই দিতে পারে বিভিন্ন জায়গায় আমি দেখি বিরোধীরা এজেন্ট দিতে পারে না কারণ এলাকা যেগুলো আছে এলাকাগুলো চালাচ্ছেই তো দুষ্কৃতি বাহিনী বোমাবাজ লুটেরা সাজাহান শেখ এদের সাথে আপনি কি লড়াই করবেন পুলিশ দিয়ে এদের সাথে লড়াই হবে না আইনের পথে লড়াই হবে না এদের সাথে মানুষকে সংগঠিত করে লড়াই করতে হবে কারণ এদের হাতে আছে বন্দুক এদের হাতে আছে রিভলভার তাই এদের সাথে লড়াই করতে গেলে যেটা প্রয়োজন সেটা নিয়ে লড়াইয়ে নামতে হবে এই জায়গায় সংগঠন তৈরি করতে হবে সেটা যেদিন হবে পশ্চিম পশ্চিমবাংলায় একদিনও টাইম লাগবে না এখান থেকে পশ্চিমবাংলা দেখে তৃণমূলকে হাঁটানোর জন্য নির্বাচনের আগে বহুবার দেখেছি লোকসভা হোক বা বিধানসভা হোক নির্বাচনের আগে দেখেছি আমরা বহু নেতা তৃণমূল থেকে বিজেপি থেকে তৃণমূলে আসছে এরকম বহু নেতা নেত্রী রয়েছে এর নির্বাচনেও কি এরকম সম্ভাবনা আছে আর যদিও বা পাল্টায় তাহলে কি টিএমসি থেকে পাল্টাবে নাকি বিজেপি থেকে কি মনে হয় দেখুন দুটো ভাগ থাকে একটা হচ্ছে হলো কেউ কেউ স্বার্থে দল পাল্টায় এই ক্যাটাগরিটাকে আমি সহ্য করতে পারি এটা হলো ফার্স্ট সেকেন্ড হলো কেউ কেউ আদর্শগত কারণে পাল্টা তাদেরকে আমি মানে তাদের চিন্তাধারা হয়তো পরিবর্তন হচ্ছে একটা কারণে পাল্টা আর একটা কারণে লোকে দল পাল্টায় সেটা হলো ভয়ে বা মারে বা কেস খাওয়ার ভয়ে আপনি এই পুলিশ অফিসার আইজি ছিলেন পঙ্কজ দত্ত মারা গেলেন রেসপন্সিবল তৃণমূল আর ওই বটতলা থানার পুলিশ অফিসার ছেড়ে দেবো নাকি ভবিষ্যৎ ওনার মধ্যে উনি পুলিশ অফিসার থাকলেও সৎ ব্যক্তিত্ব তো কেসকে ভয় পেয়েছেন কিনা জানি না সম্মানটাতে হয়তো উনি ভয় পেয়েছেন রাজনীতিতে নামতে গেলে ভয়টাকে ছেড়ে নামতে হবে এই জায়গাটা মানুষের কাছে মেন নিয়ে যেতে হবে রাজনীতি যারা করবেন তাদের মৃত্যু ভয় জেল খাটার ভয় আর সম্মানের ভয় তিনটে জিনিস থাকলে চলবে না অ্যাটলিস্ট তৃণমূলের সাথে কারণ পশ্চিম বাংলাটা যে জায়গাতে নিয়ে গেছে আপনি দিনে দুপুরে তৃণমূলের নেতারা শাসাচ্ছে দিনে দুপুরে তৃণমূলের নেতারা শাসাচ্ছে আমাকে শাসিয়ে দেখুক না একটা তৃণমূলের নেতা এই জায়গাটা থেকে মানুষকে বের করে আনতে হবে কি যাবে আমার দুটো হয়তো রোজগার কম করব আজকে না হলে কালকে রোজগার করব এই জায়গাটা থেকে মানুষকে বের করে আনতে হবে এটা যদি বিরোধী দল বের করে আনতে পারে যেদিনই বের করবে ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে সরকার আগেই পড়ে যাবে এই জায়গাটা থেকে মানুষকে তুলে আনতে হবে মুর্শিদাবাদে এই তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির বলছে যে ওখানে বাবরি মসজিদ তৈরি করা হবে এর পাল্টা হিসেবে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে মুর্শিদাবাদেই তৈরি করা হবে রাম মন্দির এবার কি তাহলে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধবে সবার আগে আমার মনে হয় ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি সিবিআই হুমায়ুন কবিরকে গ্রেফতার করা উচিত অ্যাপিজমেন্ট পলিটিক্স দেশবিরোধী কথাবার্তা ইমিডিয়েট গ্রেপ্তার করে আগে পশ্চিম বাংলার বাইরে নিয়ে যাওয়া উচিত সবার আগে ওনাকে কথা বলানো থামানো যাবে না এক দ্বিতীয় তদন্ত হওয়া উচিত যে উনি কথা বলছেন মদতকে জোগাচ্ছেন এত সাহস পায় কি করে এটা অ্যাপিসমেন্ট পলিটিক্স না উনি বলেছেন বলে হিন্দুত্ববাদী সংগঠনগুলো বলা শুরু করেছে ওনাকে মন্তব্য করতে কে বলেছে উনি মন্তব্যটা করতে গেছেন কেন আমার মনে হয় সবার আগে ওনাকে গ্রেপ্তার করা উচিত এবং তদন্ত করে দেখা উচিত ওনাকে কে এগুলো বলার জন্য তাকেও গ্রেপ্তার করা উচিত সেটা যদি পশ্চিমবঙ্গ প্রশাসনের একদম টপ কেউ হয় তাকেও গ্রেপ্তার করা উচিত আইনের ঊর্ধ্বে কেউ নয় যা ইচ্ছে তাই বলে যাব জোর করে এখানে দাঁড়িয়ে এই বক্তব্যটা রেখে জোর করে এখানে দাঁড়িয়ে আপনি একটা দুটো জনগোষ্ঠীর মধ্যে আপনি ঝামেলা বাঁধানোর জায়গা তৈরি করেছেন আজকে পশ্চিমবঙ্গ পুলিশ কোন কথাবার্তা নেই তাদের তারা কিছু করতে পারবে না জিনিসটা পুলিশকে দিলে পুলিশকে কাগজের তলায় লোকাতে হয় টেবিলের তলায় লোকাতে হয় আপনি জানেন কত পুলিশ অফিসার আইনি সহায়তা নিতে আসে আমাদের কাছে তাদের চাকরি জীবন নিয়ে টানাটানি পড়ে যাচ্ছে সিনিয়র অফিসার থেকে জুনিয়র অনেক পুলিশ অফিসার আমাকে ফোন করে যোগাযোগ রাখে ডাইরেক্ট পুলিশ এখানে কিছু করতে পারবে না পুলিশের পুলিশের এখানে কোনো ক্ষমতা নেই আর একটা শ্রেণী পুলিশকে তৃণমূল পুলিশে পরিণত হয়েছে রাজ্য পুলিশটা তৃণমূল পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ না তৃণমূল কংগ্রেস পুলিশ তাই এই পুলিশ সমেত লড়াইটাকে নামাতে হবে যেদিন নামবে সেদিন আপনি ভাববেন যে এখানে দেখতেই পাবেন এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পালাতে হচ্ছে